আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে ড্রাগন গাছের আপডেট নিয়ে। আজকে আমার ভিডিও যে ড্রাগন গাছে কি কি রোগ হয় এবং তার প্রতিকার কিভাবে করব আমরা, সেই নিয়ে আজকে আমার ভিডিও। তো আমরা চলে যাব ড্রাগন গাছে। তো চলে এসেছি আমি আমার আরেকটা দ্বিতীয় গাছে, ড্রাগন গাছের কাছে। তো ড্রাগন গাছের যেটা বেসিক্যালি রোগ হয়ে থাকে, বেসিক্যালি সেটা হচ্ছে মরিচা রোগ, বা যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেমন লেবু গাছের পাতাতে ক্যাঙ্কার রোগের স্পট পড়ে যায় হলুদ রঙের, বাদামি রঙের, সেরকমই এখানে দেখতে পাচ্ছেন আবার ড্রাগন গাছে এই হলুদ হলুদ স্পট পড়ে রয়েছে। বেসিক্যালি ড্রাগন গাছে এই রোগ হয়ে থাকে। আর আরেকটা এটা, সেটা মানে কাণ্ড পচে যাওয়া বা ধসা রোগ যেটাকে বলে, সেটা এখানে হয়তো এটাতে হালকা দেখতে পাচ্ছেন, হালকা এখানে ধরেছে পচন, হালকা অ্যাটাক হয়েছে। এই দুটোই রোগ কিন্তু ব্যাকটেরিয়াল রোগ। তো আমাদের এই দুটি রোগ ড্রাগন গাছে বেশিরভাগ হয়ে থাকে, সেরকম কোনো রোগ হয় না, এই দুটো রোগ হয়ে থাকে। এবং কোনো কোনো সময়তে সাদা মাছির অ্যাটাক হয়ে থাকে। দেখবেন যে গাছ মানে কাণ্ডের নিচে সাদা সাদা একটা ই পড়ে আছে, পাউডার টাইপের হয়ে থাকে, গাছ নষ্ট হয়ে এরকমটা হয় না। তো যেটাতে গাছ বেশিরভাগই নষ্ট হয়ে যায় সেটা হচ্ছে এই যেটা হলুদ স্পট দেখতে পাচ্ছেন এই রোগে, মানে মরিচা রোগ যেটাকে বলে, এটা হচ্ছে ড্রাগন গাছে হয়ে থাকে মরিচা রোগ এবং ধসা রোগ, যেটাতে কাণ্ড পচে যায়, এখানে যেরকম হালকা হালকা লেগেছে দেখতে পাচ্ছেন। তো আমাদের এই দুটো বাঁচার জন্যে, এই দুটো রোগ ধসা রোগ এবং মরিচা রোগ থেকে বাঁচার জন্য যেটা আমাদের করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন মরিচা রোগ আমার হালকা হালকা অ্যাটাক হয়ে রয়েছে এবং পাশে এই ডালগুলোতে দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু আমার মরিচা রোগের অ্যাটাক ছিল। এইগুলোতে এই সাইডে এগুলোতে কিন্তু মরিচা রোগের অ্যাটাক ছিল, আমি ট্রিটমেন্ট করেছি, এখন দেখছেন শুকিয়ে গেছে, আর কোনো ভয় নেই, এটা ঠিক হয়ে যাবে। এই সাদা স্পটটা থাকবেই। তবে তো চলে এসেছি আমি স্পট মরিচা রোগ কীভাবে দূর করব। ফার্স্ট টাইম যেটা আমাদের করতে হবে, যদি হালকা হালকা অ্যাটাক হয়ে থাকে, মানে জাস্ট শুরু হয়েছে, তাহলে আপনাকে ব্লাইটক্স বা পারফেক্ট সুপার ব্লাইটক্স যদি দেন তাহলে তিন থেকে চার গ্রাম এক লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন পরপর তিন চারবার, মানে সপ্তাহে এক মাসে চারবার। আর যদি পারফেক্ট সুপার দেন তাহলে এক থেকে দেড় গ্রাম দু লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে এই মরিচা রোগ এবং ধসা রোগ এখানে হালকা দেখতে পাচ্ছেন, এখানে মানে মাসে এক মাসে চারবার, সাত দিন বা আট দিন গ্যাপে গ্যাপে স্প্রে করেন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এই মরিচা রোগের যেটা ফার্স্ট টাইম আমাদের করতে হবে, যে কোনো একটা ছুরি অবশ্যই স্যানিটাইজ করে নেবেন, জীবাণুমুক্ত। তো এটাকে ফার্স্ট টাইম হালকা বেশি হয়ে অ্যাটাক যদি হয়ে যায় তাহলে এইভাবে ধারালো ছুরি দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর কিন্তু উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে দেখতে পাচ্ছেন মরিচা রোগের যেইগুলো উঠে যাবে এইভাবে। তো প্রথম আপনাকে যেটা করতে হবে, বেশি অ্যাটাক হয়ে গেলে এইভাবে মরিচা রোগগুলোকে যে পড়ে রয়েছে হলুদ রঙের স্পট, ক্যাঙ্কার রোগের মতো যেগুলো লেবু গাছের হয়ে থাকে সেরকম, এগুলোকে উঠিয়ে ফেলে দেবেন এইভাবে।
এবং যেটা কাণ্ড পচা রোগ সেটা হয়ে থাকে, এর কারণ রয়েছে, যদি বেশি জল মাটি ভিজে ভেজা হয়ে থাকে, মাটি শুকাতেই না পায়, তাহলে কিন্তু সেই রোগ মানে পচন রোগটা শুরু হয়, গাছের গোড়াতে হয়ে থাকে অনেক সময়। এবং যদি অতিরিক্ত সূর্যের তাপ পড়ে রোদের কারণে, আর হঠাৎ করে আপনি বেশি জল দেন, তো গাছ সেটাকে তাড়াতাড়ি শোষণ নিয়ে অ্যাবজর্ব করে নিয়ে উপরের দিকে চলে আসে বলে প্রচণ্ড সূর্যের তাপে হিট হয়ে যেয়ে সেখানটা মানে ভিতরে যে রসগুলো সেগুলো হিট হয়ে যায়, যার কারণে পচন রোগ ওখান থেকে আবার সৃষ্টি হয়। দুটো কারণে পচন রোগ সৃষ্টি হয়, যেটা ধসা রোগ বলে সেইটা। এটাকে বাঁচার জন্য আমরা যেটা এখন করব, ধসা রোগ যেটা বা এইভাবে আমরা এটাকেও এইভাবে চেঁচে ফেলে দেবো। এইভাবে এটা এইভাবে চেঁচে নিয়ে আপনি যদি মনে করেন যে সাফ ফাঙ্গিসাইডের বা যে কোনো ফাঙ্গিসাইডের এখানে পুলিপ বানিয়ে লাগিয়ে দিবেন, বা এই পারফেক্ট সুপার এটা ছেঁচে নেওয়ার পরে স্প্রে করতে পারেন। এবং স্প্রে করার পরে আপনি পারফেক্ট সুপার দেখতে পাচ্ছেন, এটা এক লিটার জলে এক থেকে দেড় এম এল মিশিয়ে স্প্রে করে দেবেন। আমি এখানে সাফ ফাঙ্গিসাইডের পেস্ট বানিয়ে নিয়েছি। স্প্রে করে দেওয়ার পরে বা যদি পেস্ট না করেন, স্প্রে না করেন, তাহলে এইভাবে সাফ ফাঙ্গিসাইড এগুলোতে লাগিয়ে দিবেন যেগুলো আপনি চেঁচে ফেলেছেন, তাহলেই কিন্তু ইনশাল্লাহ তাহলেই কিন্তু ইনশাল্লাহ আপনার কাছে থেকে এই মরিচা রোগ এবং ওই ধসা রোগ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এইগুলোতে আমি ট্রিটমেন্ট করেছি, এগুলো ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানেও হয়েছিল, দেখতে পাচ্ছেন। এটা উপরের জন্য দেখতে পাইনি আমি, তো অ্যাটাক হয়ে গেছিলো, চেঁচে ফেলে দিয়েছি, ঠিক হয়ে গেছে। এখানে এইগুলোতেও ছিল, কদিন আগে আমি করেছিলাম, এগুলো সব এখন ঠিক হয়ে গেছে। তো এইভাবে আপনি করতে পারেন, তাহলে ঠিক হয়ে যাবে। আবার আরও অন্য একটা গাছে যেটা ধসা রোগ লেগেছে, চলুন আমরা সেখানে দেখে নেব কেমন টাইপের হয় ধসা রোগ, আরও যদি একটু বড় আকার নেই। এখানে দেখছেন আমার নেক্সট গাছে চলে এসেছি আমি। এখানে কিন্তু ওই ধসা রোগের অ্যাটাক হয়েছিল, এখানে হালকা হালকা হলুদ হয়ে গেছিলো এবং এটাকে আমি ট্রিটমেন্ট করেছিলাম পারফেক্ট সুপার দিয়েই, এক থেকে দেড় এম এল মিশিয়ে স্প্রে করেছি কয়েকবার। এর মধ্যে কিন্তু এটা ঠিক হয়ে গেছে, সাদা হয়ে গেছে, হলুদ হয়েছিল সাদা হয়ে গেছে এবং এটা কিন্তু এখন ঠিক হয়ে দেখতে পাচ্ছেন, আর কিন্তু বাড়ছে না। এ তুলে ফেলেন তাহলে এই ভিতরে দেখতে পাচ্ছেন এ সবুজ হয়ে রয়েছে, এটা কিন্তু আর আগে বাড়ছে না, ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা তুলে ফেললেই ভিতরে কি সুন্দর কাণ্ড রয়েছে, এটা কিন্তু ঠিক হয়ে গেছে। এটা আমি এর ট্রিটমেন্ট করেছিলাম পারফেক্ট সুপার দিয়েই। তো এরকম অ্যাটাক হয়, এটা যদি ট্রিটমেন্ট ঠিক টাইমে করতে না পারেন, পুরো ডালটা আস্তে আস্তে আপনার পচে পুরো গাছটাও মারা যেতে পারে। তো এই ছিল ধসা রোগের মানে কীরকম টাইপের হয় ধসা রোগ, দেখতে পাচ্ছেন। আরেকটা গাছে আমার হালকা রয়েছে হলুদ টাইপের, সেটা দেখবেন চলুন। এখানে আমার আরেকটা নেক্সট গাছে দেখতে পাচ্ছেন এই হালকা হালকা হলুদ হয়ে আছে, এটা কিন্তু বেশি হলুদ হয়েছিল, কিন্তু এখানেও আমি ট্রিটমেন্ট করেছি সেম পারফেক্ট সুপার দিয়ে এবং এর উপরে আমি সাফ ফাঙ্গিসাইডের পেস্ট বানিয়ে লাগিয়ে রেখেছি। এর মধ্যে কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আপনি যদি এই ট্রিটমেন্টগুলো করে থাকেন, তো যে প্রতিকার করার জন্য যেগুলো আমি বললাম সেই পদ্ধতিগুলো যদি অ্যাপ্লাই করেন গাছে, তাহলে ইনশাআল্লাহ আপনার গাছে সেই মরিচা রোগ এবং ধসা রোগ দূর হবে। আর এবং এই সময়তে দেখছেন ফুল চলে এসেছে আমার গাছগুলোতে, এগুলো ফুল। আর ফুলে এবং কচি ডালে প্রচুর পরিমাণে কিন্তু পিঁপড়ের অ্যাটাক হয়। পিঁপড়ের হাত থেকে বাঁচার জন্য আপনি ওই সাপ মানে নর্মালি ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, নিম কীটনাশক স্প্রে করতে পারেন, সাপ করতে পারেন, বা রকেট বা ওস্তাদ। তো প্রথমত জল স্প্রে করবেন, নিম কীটনাশক স্প্রে করবেন, মানে বেশি পাওয়ারফুল মারার প্রয়োজন নেই, না তো ফুল নষ্ট হতে পারে। তো পিঁপড়েতে এখন নিম কীটনাশক বা সাপ কাজ করে না যেহেতু ভালোভাবে এই পিঁপড়েতে, তো এতে ওস্তাদ আপনি এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে স্প্রে করতে পারেন। তাহলে দেখতে পাচ্ছেন এখন পিঁপড়ে ঘোরাঘুরি করছে, পিঁপড়ে পালিয়ে যাবে। ফার্স্ট টাইম যখন পিঁপড়ে অ্যাটাক হবে সেই মুহূর্তে যদি স্প্রে করেন তাহলে কিন্তু পিঁপড়ে আপনার ফুল থেকে পালিয়ে যাবে। এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।